এই যে আমরা এখানে থাকি, হ্যাঁ বুঝছেন, আমরা এখানে থাকি। এটা হচ্ছে গিয়ে মসজিদ। ভালো বড়, মানে অনেক একটা বড় লোক ছিল তো। बदले का रंग ज़माना पर तुम्हें नहीं बदलना। এই যে মসজিদ। এই যে আমাদের এদিকে মানে নাম করা, ছোটবেলাতে বলছি মাসুমের ডাক্তার, মাসুম ডাক্তারের ফার্মেসি, মাসুম ডাক্তারের ফার্মেসি, ওই যে মাসুম ডাক্তারের ফার্মেসি। আচ্ছা, তরকারিওয়ালা এসে কোনো তরকারি নিলে তো ভালো হতো। ভালো। না ভাই, লইয়া যাই যেন একটু কম হেনতনি লইয়া যাই গিয়া, যেন একটু কম হেনতনি লইয়া যাই গিয়া মাঝে মাঝে। এই দেখেন সিগারেটের গন্ধ। ঘটনা কি, আজকে তিনবার আইলাম। আছেন গো কেউ? এই আজকে কি দোকান খোলে না ভাই?
জানবি করতে এখন আমার দরকার না। बदले का रंग जमाना। ওয়াইফাই ওয়ালা অফিসে কি আজকে লোক দেন নাই তো মনে হয়? হ্যাঁ, ওয়াইফাই অফিসটা কি খোলে নাই আজকে? সকালে গেছে তালা মারা, নয় দুই তালা মারা। এই যে উপরে। ওয়াইফাই, ওয়াইফাই হিসাবে। আজকে সকালেও দেখলাম না, এখনো না। এটা বন্ধ করে দি।